একজন জীবন্ত মানুষের কবর সত্যি সত্যি এক অবিশ্বাস্য বাস্তবতা। ইট ও সিমেন্ট দিয়ে তৈরি করা ছোট্ট এই ঘরটির ভিতরেই লাল সালু দিয়ে ঢাকা কবরটি একজন জীবন্ত মানুষের তো বটেই, সেই সাথে এই কবরটি আবার পূর্ব পশ্চিমে। রীতিমতো এটি একটি অবিশ্বাস্য ব্যাপার। শুধু কি তাই, এখানে যে জীবন্ত সাধুর কবর রয়েছে সেই শ্রী শ্রী জামিনী সাধু নাকি এই ছোট্ট দরজা দিয়ে ভিতরে প্রবেশ করার পর আর বাহিরে কোনোদিন বেরিয়ে আসেননি। কেউ তাকে গোসলও করাননি, দাফনও করেননি। তিনি নিজেই নিজের দাফন সম্পূর্ণ করেছেন এর ভিতরে। আদৌ কি এ সম্ভব? তবে এলাকাবাসী দূর দূরান্তের বহু মানুষজন এটি বিশ্বাস করে আসছেন যুগের পর যুগ ধরে। তাই তো এই সমাধির চারদিকে ঘুরে প্রণাম করছেন তাদের মনস্কামনা পূরণের জন্য।
উনি সাধু নিজের কবরের ভিতরে নিজেই হচ্ছে, বুঝলেন নি? তো ওনার এটার ভিতরে যাওয়ার পরে 3 দিন পরে ওনার ছেলে আইসে পরে এই দরজাটা আপনার খুলছে, বুঝলেন নি? তো উনি যেভাবে গেছে ওনারে কেউ মাটি দিয়েও লাগছে না, ওনার নিজের মরাটা নিজেই মরছে।
সেই সাথে এখানে বহু বছরের একটি পুরাতন বট গাছ রয়েছে, যার নিচে কিছুক্ষণ আগেই এই পেয়ালাতে বিরিয়ানি ভোগ হিসেবে দেওয়া হয়েছিল, সেইগুলো এখন আর নেই। কোন অদৃশ্য শক্তি জানি এইগুলো গ্রহণ করেছে। বন্ধুরা, এখানকার রহস্যঘেরা সম্পূর্ণ ইতিহাসই তুলে ধরব এই ভিডিওতে। নরসিংদী জেলার রায়পুরা উপজেলার বাখরনগর গ্রামের পথ ধরে যাচ্ছি একজন জীবন্ত সাধুর পূর্ব পশ্চিমে কবর দেখার জন্য। এখানকার পথঘাট ও ফসলি মাঠের সৌন্দর্য অন্যরকম, তাই তো এত দূর ব্যাটারি চালিত রিক্সা দিয়ে আসার পর এমন প্রকৃতিতে হাঁটতে হাঁটতে জীবন্ত কবরের কাছে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। এখান থেকে জীবন্ত সাধুর কবরের কাছে যেতে সময় লাগবে মাত্র 5 মিনিট। যখনই জানতে পেরেছিলাম রায়পুরা উপজেলার বাখরনগর গ্রামে পূর্ব পশ্চিমে একজন জীবন্ত সাধুর কবর রয়েছে, তখন থেকে সেই কবর দেখার জন্য উদ্গ্রীব হয়ে আছি আমি। কিছুক্ষণের মধ্যে ভিন্ন রকম এক ইতিহাসের সাক্ষী হব ভাবতেই অবাক লাগছে। এমন পথে হাঁটতে হাঁটতে আমরা বাখরনগর বাজারে পৌঁছালাম। এই বাজারটি খুবই পরিপাটি আর বাজারের পারিপার্শ্বিক দৃশ্যও খুব চমৎকার। বাজার পেরিয়ে দেখতে পেলাম ছোট্ট একটি নদী। এই নদীটির নাম আইরিয়াল খাঁ নদ। শুষ্ক মৌসুমের শুরুতেই এই নদীটির পানি অনেক নিচে নেমে গেছে। এই স্বল্প পানিতেই বড়শি ও বিভিন্ন ফাঁদ পেতে মাছ ধরছেন অনেকেই। এই নদীটির পার ঘেঁষেই রয়েছে শ্রী শ্রী জামিনী সাধুর জীবন্ত কবর।
বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন গেট, এই গেটের ভিতর দিয়ে গেলেই কিন্তু এখানে একটি কবর রয়েছে, জীবন্ত কবর, যেটি আপনাদেরকে বললাম শ্রী শ্রী জামিনী সাধু ওনার নাম। আমি এখন এর ভিতরে যাব এবং এর যে জায়গাটি রয়েছে সেই জায়গাটি দেখাবো এবং এর ইতিহাসও কিন্তু আপনাদেরকে দেখাবো।
প্রথমে একটি গেট পার হওয়ার পর আরেকটি গেট পার হয়ে যেতে হয় সেই কবরে। এখানে রয়েছে শ্রী শ্রী যামিনী সাধুর জীবন্ত কবর। এবার চলুন যামিনী সাধু সম্পর্কে কিছুটা ধারণা দেই আপনাদের। হিন্দু অনুসারী যামিনী সাধু ছিলেন দেবতা রক্ষাকালীর সেবক। তিনি ছোট্ট এই ঘরেই দেবতা রক্ষাকালীর আরাধনা করতেন। তিনি রক্ষাকালী সন্তুষ্টির জন্য একটানা 17 দিন উপবাসও ছিলেন। এরপর তিনি সাধুত্ব অর্জন করেছিলেন। তিনি জীবিত থাকা অবস্থায় তার পরিবার ও বংশের কাছ থেকে কেউ কোনোদিন কোনো কিছুই চুরি করতে পারেনি। এরপর আজ থেকে 53 বছর আগে সাধু এই দরজা দিয়ে এর ভিতরে প্রবেশ করেন এবং নিজেই নিজের পূর্ব পশ্চিমে দাফন সম্পূর্ণ করেন।
শ্রী শ্রী যামিনী সাধু আমরা জন্মের পর ওই দেখতাছি ওনার এখানে মাজার। হিন্দু মুসলমান সবাই ওই তাবারক কিংবা মান্যত নিয়ে আসে, যার যার যখন ইচ্ছা, কোনো বাধা ফিত নেই, বুঝলেন নি? ওয়া দেখছি কি এই যামিনী সাধুর কথা শুনছি, যামিনী সাধু নিজের কবরের ভিতরে নিজে ওই হচ্ছে, বুঝলেন নি? তো ওনার এটার ভিতরে যাওয়ার পরে 3 দিন পরে ওনার ছেলে আইসে পরে এই দরজাটা আমরা খুলছে, বুঝলেন নি? তো এটা আমরা ময়মুর বিরান্তে শুনছি, ঠিক আছে? তাইলে উনি যেভাবে গেছে ওনারে কেউ মাটি দিয়েও লাগছে না, ওনার নিজের মরাটা নিজেই মরছে।
মানে নিজে জীবন্ত ভাবে তিনি,
হ্যাঁ, নিজে যে মরবো যেটা টাইমে উনি মরার আগে ওই মানে মরার টাইমের ভিতরে উনি এখানে গিয়া ওকে দরজা মরজা সব লক লাগাই লেছে। তখন কিছুদিন পরে গিয়া ওনার যখন দেহটা ইয়ে হয়ে গেছে গা, তখন মনে করেন কিছু দুর্গন্ধ মুর্গন্ধ আইছে। তখন 3-4 দিন পরে ওনার ছেলে, আমরা ময় মুরব্বীরান্তে শুনছি, ওনার ছেলে আয়া যখন দরজার কাছে আইছে, দরজা আমরা আমনে খুলছে, বুঝলেন নি? তো এরপরে তালা দিলে উনি একটা কামের লোক হই।
তারপর কি ওনাকে দাফন করছে নাকি অটোমেটিক দাফন হয়ে আছে?
না না, ওনাকে দাফন করে না, ওনার নিজের দাফন নিজেই করছে।
নিজেই করছে, মানে জীবন্ত কবর যেটাকে বলা হচ্ছে।
জি হ্যাঁ, জীবন্ত কবর। ওনার টাইম যখন হয়েছে তখন ওনার জায়গা উনি নিজে ভাবে হয়ে গেছে গা নিজের থেকে।
ওই যে পিছনে ছোট্ট একটি ঘর দেখতে পাচ্ছেন, এই ঘরের ভিতরে কিন্তু শ্রী শ্রী যামিনী সাধুর যে দরগা অথবা কবরটি রয়েছে। আর একটি অবাক করা বিষয় হলো, সাধারণত মানুষ আমরা যারা মৃত্যুবরণ করে অথবা যারা মারা যায় তাদের কবর কিন্তু উত্তর দক্ষিণে হয়। এখানে এসে দেখতে পেলাম এই যে সমাধিটি, এটি কিন্তু আপনার পূর্ব পশ্চিমে। আসলে এটি কিন্তু খুবই অবাক করার বিষয়। আপনারা যদি দেখেন ভিতরে, আসলে এটি হচ্ছে একটি পূর্ব পশ্চিমে সমাধি। দেখুন একটি লাল শালু কাপড় দিয়ে ঢাকা রয়েছে। আর এটি হচ্ছে ছোট্ট একটি ঘর। আর এখানে আপনারা এই ঘরটি যখন নির্মাণ করা হয়েছিল সেই সালটি কিন্তু রয়েছে 1360 সনে, প্রায় 84 বছরের পুরাতন কিন্তু এই ঘরটি যেটি আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু পাশাপাশি কিন্তু দুইটি দরজা রয়েছে। এই দরজা দিয়ে উনি ভিতরে প্রবেশ করতো।
একটা বাতি জ্বালায় থুয়ে গেছে, যে বাতিটা না নেবা পর্যন্ত আমার যদি কেউ ডাকে বলবা যে সাধু ভিতরে গেছে। বাতিটা 3 দিন পরে নিবছে। 3 দিন পরে নিবার পরে পরে ডাকাখুঁজি করলো, কোনো সারা শব্দ না পাওয়ার পরে দীর্ঘ সময় এখানে লোকজন জড়ো হইল। কি হইল, সাধু ভিতরে গেল, এখন কি হইল? নিয়ে গেছে ভিতরে, দুই দরজার তালা দিয়া বলছে তালা দাও, ভিতর দিকে বলছে তালা দাও। পরে জানালা দিয়ে হাত দিছে, চাবি দিয়ে দাও। তো চাবি দেওয়ার পরে একজনে বললো আর কি, ওনার খুব কাছের লোক, বললো যে সাধু আপনি চাবি নিয়ে গেলে খুলমু কীভাবে? পরে আমার ছেলেরে যদি না খুলতে পারো তো আমার ছোট ছেলেরে আনবা, আমার বাবা। তো ঠিকই এ তালার খুললো না, তালার মধ্যে বাড়ি দিলই আগুন জ্বলে। পরে হঠাৎ করে যিনি যার কাছে বইলে গেছে যে আমার বাবার আনার জন্য, ছোট তার সাধু ছোট ছেলের আনার জন্য বাড়ি থেকে, উনি বলল যে এক কাজ করো, যে দয়াল তো বলে গেছিল যে সাধুর ছেলের আনার জন্য, ছোট ছেলের আনার জন্য, তে নিয়ে আসো গা যাও। তো বাড়িতে গেল। বাড়িতে যাওয়ার পরে বলল যে আসার জন্য, যে সাধু তো চাবি ভিতরে নিয়ে গেছে, তো খোলা যেতেছে না, আগুন জ্বলতেছে, তে আপনি একটু যান। তো আমার বাবা আসলো, আইসা এই নদীর থেকে ফ্রেশ হইল। ফ্রেশ হওয়ার পরে ভিজা কাপড় নিয়ে ওই আইসা এখানে ভক্তি দিল। এই দরজার সামনে ভক্তি দেওয়ার পরে তালার খুলে পড়ছে। তালা খুলে যাওয়ার পরে পড়ার পরে বাবা ভিতরে গেল। ভিতরে যাওয়ার পরে হঠাৎ করে একটা শব্দ হইল, চিৎকারের শব্দ। পরে বাইরে যারা ছিল তারা জিজ্ঞাসা করলো যে কি হয়েছে? কয় বাবা তো ভিতরে নাই। কয় না, চাবি ভিতরে নিয়ে গেল, তা আসবো কীভাবে, বের হবো কীভাবে? কয় দেখি আর একটু খুঁজা। পরে খুঁজলো, খোঁজাখুঁজি পরে দেখছে একটা ওই যে রজা সমাধির মতো আর কি, পূর্ব পশ্চিম। পরে কয় এইটাই।
মানে উনি ভিতরে প্রবেশ করছে জীবিত, কিন্তু মানে পরবর্তীতে খোলার পর ওনাকে মানে সমাধি পাইছি, ওনাকে আর পায় নাই, ওনাকে মানে জীবন্ত কবর যাকে বলে, উনি জীবন্ত এখানে শায়িত রয়েছেন।
বাইরে লোকজন হ্যাঁ সমাধি পাইছে, ওনাকে পায় নাই, ওনাকে পায় নাই, সমাধি পাইছে, জীবন্ত কবর যেটা ওই এটা মালিকের খেলা, খেলা না।
আসলে বন্ধুরা, এখানে যিনি দায়িত্ব রয়েছেন এই মাজার বলেন আর দরগা বলেন, বর্মাদেব বিশ্বাস, উনি কিন্তু এখানে যিনি সাহিত্য রয়েছেন শ্রী শ্রী যামিনী সাধুর নাতি। আসলে ওনার সাথে কথা বলে বুঝতে পারলাম, ওই যে দরজাটি দেখতে পাচ্ছেন আমার পিছনে, উনি কিন্তু এই দরজা দিয়ে ভিতরে প্রবেশ করেছিলেন সাধু। হ্যাঁ, এই দরজা দিয়ে ভিতরে প্রবেশ করার পর উনি যখন 3 দিন পর ওনার ছেলে এসে যে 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 জামিনী সাধু রয়েছে ওনার ছেলে এসে এটি খোলার পর কিন্তু উনি ভিতরে কিন্তু ওনাকে আর দেখতে পাননি, একটি সমাধি দেখতে পেয়েছেন। আসলে উনি এর ভিতরে জীবন্ত প্রবেশ করেছেন, 3 দিন পর খোলার পর কিন্তু ওনার শুধু সমাধিটি দেখতে পেয়েছিলেন। আসলে এটি কিন্তু খুবই আশ্চর্যজনক একটি ঘটনা আমরা এখন শুনতে পারলাম। আর ওনার কি এখন ব্যবহৃত কিছু আছে কিনা যদি একটু দেখাতেন, এগুলা কি আমাকে যদি একটু বলতেন আপনি।
ওই যে খরম, পায়ের খরম, খরম পায়ের।
এগুলি কি খরম পায়ের? আচ্ছা, এই খরমটা কি উনিই ব্যবহার করতেন? আর বন্ধুরা দেখুন, এই যে খরমটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে শ্রী শ্রী যামিনী সাধু ব্যবহার করতেন। আসলে সে সময় কিন্তু এখন যে জুতা রয়েছে সেই প্রচলন ছিল না, খরমের প্রচলন ছিল যে কাঠ দিয়ে তৈরি। হ্যাঁ, কাঠ দিয়ে তৈরি। দেখুন এটি কিন্তু খুবই দুর্লভ, এখন আর এগুলো দেখা যায় না। এক অলৌকিক ঘটনা শুনলাম ওনার কাছ থেকে। আর পাশে কিন্তু অনেক জায়গা রয়েছে ওনার যে অলৌকিক কাহিনীর জায়গাগুলো। আর এখানে আমরা ছোট্ট একটি ঘর দেখতে পাচ্ছি। আসলে ওনার কাছে আমরা জানতে চাইবো আসলে এখানে এই ছোট্ট ঘরটি কি?
সাধু বাবা যার সাধন করতেন রক্ষাকালী, কালিমার গড়, রক্ষাকালীর গড়, এটা রক্ষাকালীর গড়, মন্দির না, মন্দির না, গড়, বাড়ি।
এটা রক্ষাকালীর ঘর, মানে মন্দির না, এটা ঘর।
এদিকে আসেন, এদিকে আসেন, আরবি এদিকে আসেন।
এর ভিতরে মানে এর ভিতরে কি কোনো মূর্তি অথবা ছবি টবি?
সাধু একসময় মূর্তি দিয়ে পূজা করতেন। মা একদিন এখানে দাঁড়ায়া বলতেছে যে আমি থাকি এখানে, আমার বাড়ি এটা, যে তুমি মূর্তি আনছো গেল, মূর্তি আনলে তো মানুষকে আমি ভালোবাসতে পারবো না, আমার ভালোবাসা অর্ধেক অর্ধেকে পাইবো আর অর্ধেকে পাইতো না, তাহলে তুমি মূর্তিরে বিসর্জন দিয়ে আসো, তুমি গড পূজা করবা। ভিতরে একটু আগান একটু, কোনো ছবি নাই, কোনো পোস্টার নাই।
আচ্ছা আচ্ছা, আপনি যান। বন্ধুরা দেখুন, এই ঘরের ভিতর কিন্তু কোনো ছবি নেই, মূর্তি নেই, কিছুই দেখতে পাচ্ছি না। আসলে এটি কি রক্ষাকালীর বাড়ি?
রক্ষাকালীর বাড়ি।
এখানে আপনারা কি কোনো সময় মূর্তি অথবা ছবি রাখার চেষ্টা করেছিলেন কি?
না না না, চেষ্টা করে, চেষ্টা হয়েছে না, সাধু না করে গেছে, নিষেধ দিয়ে গেছে, কোনো মূর্তি ঢোকাবে না।
করেননি। আর চেষ্টা করলেও কি কোনো সম্ভব না, কখনোই সম্ভব না।
না না, সম্ভব না, সম্ভব না।
আসলে বন্ধুরা এখানে এসে ঘটনা যত শুনছি ততই অবাক হচ্ছি। এই যে ঘরটি দেখতে পাচ্ছেন, ছোট ভাই যেটি দেখালেন, এটি হচ্ছে রক্ষাকালীর বাড়ি, এটি কিন্তু মন্দির না। আসলে এখানে যদি কালী যদি নিজে স্বয়ং উপস্থিত থাকে তাহলে কিন্তু সত্যি সত্যি এখানে আর কোনো মূর্তি অথবা ছবির প্রয়োজন নেই।
মূর্তি তো আর প্রয়োজন না, ছবির প্রয়োজন।
এটি কিন্তু সাধু বোঝাতে চেয়েছিলেন, আর এটি কিন্তু বংশ পরম্পরায় তারা করে যাচ্ছেন।
ছোট্ট দরজার ফাঁক গলিয়ে ভিতরে প্রবেশ করার পর দেখতে পেলাম লাল কাপড় দিয়ে ঢাকা পূর্ব পশ্চিমে একটি কবর। এটি সত্যি সত্যি জীবন্ত কবর কিনা তা আমি জানি না, তবে এখানে যে পূর্ব পশ্চিমে কবর রয়েছে তা নিয়ে কোনো সন্দেহ নেই। বর্তমানে এই কবরটি রক্ষণাবেক্ষণের দায়িত্বে রয়েছেন যামিনী সাধুর নাতি ভরবাদেব বিশ্বাস। তিনি এভাবেই প্রতিদিন সকাল ও বিকেলে নদীর জল ছিটিয়ে এটিকে পবিত্র করেন। এছাড়াও এখানে প্রতিদিন বহু মানুষ আসেন, অনেক জিনিস মানত করেন এবং তাদের মনস্কামনা পূরণের জন্য এভাবে চারদিকে ঘুরে ঘুরে প্রণাম করতে থাকেন যামিনী সাধুর কবরে।
সাধু গুরুজি এখানেই বুক দিতেন, মিষ্টি হোক যে কোনো জিনিসই হোক এখানে বুক দিতেন। এটার ভিতরে মায়ের কাজ কইরা পরে এখানে নিয়ে আসতেন। এখনও এখানে দেওয়া হয়। ভিতরে ওই যে বাতাসা দিলাম না, এখানে দেওয়া হয়। ওই বিরিয়ানি সকালবেলা বিরিয়ানি দিয়ে গেছে, বিরিয়ানি পাক কইরা পাতাও রয়েছে, এখনো আছে, বিরিয়ানি আছে।
এখনো আছে। আচ্ছা, একটু যদি যাওয়া যাবে ওইখানে, আসেন আপনারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর বন্ধুরা দেখুন, এখানে কিন্তু বিশাল বড় একটি বট গাছ দেখতে পাচ্ছি। আর এটি কিন্তু, আচ্ছা এটা কি সিঁড়ি নাকি বট গাছের?
না হ্যাঁ পাড়া দিয়ে না
এটা জ্বর,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বট গাছই কিন্তু একটি সিঁড়ির মতো তৈরি করেছে। আর দেখুন এখানে দেখাচ্ছেন উনি আমাকে, মানে এখানে আজকে এ তাবারকটা দিছেন না? আচ্ছা, আর ওইখানে ওইখানে বিরিয়ানি দিয়েছিলেন না?
এখানে বিরিয়ানি
আচ্ছা আচ্ছা, এখানে হচ্ছে বিরিয়ানি দিয়েছিলেন যেটি বললেন। আর বট গাছটি দেখুন, এটি কিন্তু খুবই বড় বট গাছ। আর এই বট গাছটি বয়স কত যদি বলতেন?
100 প্লাস, 100 বছর পরে দস্যুরা আসছিল এখানে ডাকাতি করার জন্য।
100 বছরের উপরে। আচ্ছা, এদিকে আসে
এলাকারই ওই সময়ের জন্য দস্যু ছিল। সাধু যে পুকুর কাটছে নতুন টাকা দিত। তো এগুলি দেখার পরে ভাবলো কি সাধুর কাছে তো টাকার ব্যাংক আছে, তাহলে সব ডাকাতরা মিললা একদিন আসলো আর কি, যে ডাকাতি করব। বাড়ি অস্ত্র নিয়ে আসছে আরো। আয়সা বাজারে গ্রুপ, এদিক দিয়ে আরেক গ্রুপ, এদিক দিয়ে তিন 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 দিকে তিন গ্রুপ আসলো। আয়সা দেখলো কি এই রাত্রিবেলা দেখলো কি যে এখানে ওদের সেনাবাহিনী মেশিন গান, স্ট্যান্ড গান, যা অস্ত্রের প্রয়োজন এগুলি লিয়ে দাঁড়ায় রয়েছে, বাড়ি বাড়ি অস্ত্র নিয়ে দাঁড়ায় রয়েছে। তে পরে আর ডাকাতি হইল কই? পরে আইসা সাধুর পায়ে ধরলো যে না, ডাকাতি পড়তে ডাকাত প্রশ্নই ওঠে না,
ডাকাতি করতে পারে না। আচ্ছা,
প্রস্তুতি নষ্ট হয়ে গেছে,
প্রস্তুতি নষ্ট হয়ে গেছে গা। তারপরে সাধুর কাছে বললো যে গুরুজি আমরা মাফ করে দেন, আমরা
এই প্রস্তুতি নিয়ে আসছিলাম।
ব্যাংক মনে করে ডাকাতি করতে আসছিলাম। পরে সাধু বলল যে ব্যাংক আছে, ব্যাংকের সিকিউরিটি থাকবো না, তোমরা ভাবলা কি করে যে যেখানে ব্যাংক আছে এখানে সিকিউরিটি নাই, তো যাও আর জীবনে ডাকাতি করবা না। যদি এটা বলতে পারো তোমরা, যদি শেয়ারাইতে পারো তাহলে মাফ করে দিতে পারি, আর নাহলে ধ্বংস হয়ে যাবে তোমরা। আর এখান থেকে একটা পাতা নিল মনে করেন জড়াই বাড়ি যাওয়ার আগে ওই
মানে কেউ কিছু নিতেই পারে না এখানে অনুমতি ছাড়া।
নিতেই পারে না, এখান থেকে আজ পর্যন্ত নিতেই পারে না, আর কথা নিতে পারে না।
আনা কথা নিতে পারে।
আচ্ছা।
আমি আসি তো অনেক বছর, মানে দরকারে আসা হইলেও 4-5 বছর যাবত।
ও আচ্ছা আচ্ছা, উপকার পাইছেন এখান থেকে?
জি ইনশাল্লাহ উপকার পাইছি।
আচ্ছা, 4-5 বছর ধরে এখানে আসা। আচ্ছা, ওনার সম্পর্কে আপনি কি জানেন একটু যদি বলতেন?
উনি তো সাধু কাছে মানুষ, যে কোনো কাজে বা যে কোনো বিপদে পড়লে আর কি ওনারে স্মরণ করে, ওনারে স্মরণ করাতে উপকার আমার হয়েছে এরকম আমি মনে করি। যারা আসে তাদের উপকার হয় এরকম।
উপকার হবে।
এখানকার চারপাশের পরিবেশ খুব শান্ত, স্নিগ্ধ আর নিরিবিলি, কিন্তু ইতিহাস খুবই জটিল। বর্তমান সমাজতত্ত্ব কিংবা ধর্ম দিয়ে এখানকার ইতিহাসের কী ব্যাখ্যা হতে পারে তা আমি জানি না। তবে ইতিহাসের এই মৌল বিশ্বাসই চলছে বহু মানুষের মাঝে প্রায় 53 বছর ধরে।